আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো তেলের পিঠা। এই যে এখানে আমি নিয়েছি 1 কাপ চাউলের গুঁড়ো নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ছোটো কাপের 1 কাপ আটা বা ময়দা নিতে পারেন, তাহলে কিন্তু পিঠাটা খুব ভালো হয়। এখানে আমি ময়দা নিয়েছি, ছোটো কাপের 1 কাপ ময়দা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি খেজুরের গুড়। খেজুরের গুড়টা কিন্তু আমি একটু গুলিয়ে নিয়েছি পানি দিয়ে, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। মিষ্টি জিনিস কিন্তু অবশ্যই একটু লবণ দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে একটু হাত দিয়ে এই যে মিলিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে পানি দেবো, আর ডোটা কিন্তু আমি বানিয়ে নেব। এই দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু বানিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাই। এই যে চুলাটা কিন্তু কড়াই বসিয়ে এখানে পরিমাণ তেল দিয়ে নিয়েছি। নেওয়ার পর তেলটা যখন গরম হয়ে আসবে, এই যে পিঠার বেটার কিন্তু আমি এটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এই যে আস্তে আস্তে কিন্তু সুন্দর ফুলে যাচ্ছে। অবশ্যই মিডিয়াম আঁচ দিয়ে কিন্তু পিঠাটা বানিয়ে নেবেন, তাহলে কিন্তু পড়বে না। এই দেখতেই পাচ্ছেন একটা পিঠা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আপনাদের আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে কিন্তু আমি সব কয়টা পিঠা কিন্তু বানিয়ে নেব। এই যে পিঠাগুলি কিন্তু আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।